কুম্ভ রাশির জাতক জাতিকারা ছ নম্বর গজকেশরী যোগ, বারোটা রাশির মধ্যে গজকেশরী যোগ ছটা, তা কুম্ভ রাশি কিন্তু ছ নম্বর গজকেশরী যোগ। কুম্ভ রাশির ওপরে শনিদেব বসে আছে, চিন্তা ভাবনা করছেন, এমন কিচ্ছু চিন্তার কিছু নেই, কারণ সবসময় যে শনিদেব রাহু মঙ্গল কেতু খারাপ ব্যবহার করে বা খারাপ ফল দেয় সেটা নয়, খারাপ হয় সেটা নয়। আপনাদের ফোকাস করতে হবে কেরিয়ারের দিকে। পেন্ডিং কর্ম এই সপ্তাহে হয়ে যাবে, সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে অনলাইন কিন্তু বিজনেস বাড়বে, রিটার্ন আপনাদের আসবে, গ্রাহকরা সমস্ত প্রবলেম সলিউশন হবে। এই সময় যথেষ্ট ভালো এবং ধনের দিকটাও যথেষ্ট ভালো, কিন্তু চুরি হতে পারে, চুরির জায়গাটা একটু সাবধান, চুরি হতে পারে, সেখানে আপনারা সাবধান থাকবেন। প্রপার্টি আটকে যাওয়া, কোম্পানি বড় বড় ডিল করবে কোম্পানি, কিন্তু প্রপার্টির দিক দিয়ে একটু প্রবলেম হবে। পরিবারের দিক দিয়ে সমারোহ হবে, আনন্দ হবে, বিবাহ জায়গায় মানে বিবাহিত মানে যে অনুষ্ঠান সেখানে যেতে পারেন আপনারা, নদী পাহাড় এইসব জায়গায় তীর্থ ভ্রমণে যেতে পারেন আপনারা। যে এবারে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জায়গা থেকে যেটা দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের ধনের দিকটা যেমন আসবে সেই জায়গাটা অনেকটা বেরিয়ে যাবে, কারণ সেকেন্ডে রাহু, সেকেন্ডে রাহু কিন্তু চিন্তার কিচ্ছু নেই। আপনাদের দু হাজার চব্বিশটা মোটের ওপর শুভ গেল, দু হাজার পঁচিশটা যাতে ভালো যায় আরও ভালোভাবে দেখিয়ে নেওয়ার দরকার আছে। প্রপার্টি আটকে যাওয়ার প্রপার্টি আপনারা পাবেন, বড় বড় কোম্পানির সঙ্গে ডিলিংস হবে। আপনাদের আরেকটা জিনিস কি, প্রপার্টির দিক দিয়ে যেমন প্রবলেমও আছে, আবার বড় বড় জায়গায় সেখানটার থেকে আপনাদের লাভও হবে। সেখানটা দেখে নেবেন যে কোন দিন কি, কারণ কি আমরা অনেক সময় কি করি, ধরুন সম্পত্তির বিষয়ে প্রবলেমে পড়ছি, কোন দিন সই করলাম, কোন দিন টাকা দিলাম, কোন দিন ইনভেস্ট করলাম, সেই দিনটা কি আমার ভালো ব্যক্তিগতভাবে ওভারঅল দেখে নিয়ে তো লাভ নেই। সবাই পেট ভরলে আপনার, আপনি যদি না খান আপনার পেট তো ভরবে না। তো সেই জায়গায় আপনার কি খাওয়াটা ভালো হবে, কোন দিন কি করাটা ভালো হবে সেটা দেখে নেওয়া দরকার। কেরিয়ার খুব ভালো, বস আপনাকে আরও আপনাকে বা মানে এ করবে, প্রেফার করবে, ভালো ভালো জায়গায় আপনারা টিম প্রজেক্ট, নিউ প্রজেক্ট আপনাদের দেবে, বড় কর্ম আপনার জন্য অপেক্ষা করছে, পার্টনার খুব ভালো পার্টনারও ধনলাভ করবে, সরকারি কর্ম থেকে পার্টনার বিজি হয়ে যাবেন, আপনারাও বিজি হয়ে যাবেন। কুম্ভ রাশির কিন্তু যেহেতু আজকের আপনাদের দিয়া মানে কর্মস্থানটা, কর্মস্থানে যে কর্মপতি, সেই জায়গাটা কর্মপতি হচ্ছে মঙ্গল, সেখানে আছে কোথায় না আপনার কিন্তু আছে কর্কটে। এই জায়গা থেকে আরও আরও বেশি করে আপনাদের কর্ম করতে হবে, সেখান থেকে আপনাদের লাভ অনিবার্য। সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর আপনারা দু হাজার চব্বিশ খুব ভালো কাটান। নমস্কার, ধন্যবাদ।